আগামীকাল ঈদুল আজহা ঈদের নামাজের জন্য সারাদেশে প্রস্তুত হচ্ছে ঈদগাহ ময়দানগুলো প্রস্তুত হচ্ছে দেশের সর্ববৃহৎ ঈদের জামায় দিনাজপুর ঐতিহাসিক গৌরে শহীদ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান তেইশ একর জমি নিয়ে বিস্তৃত মাসটিতে নামাজায়ের জন্য সারাদেশ থেকে মুসল্লিরা আসেন তাদের শান্তিপূর্ণভাবে ইবাদতের ব্যবস্থা করতে নানা সুবিধা রাখছে কর্তৃপক্ষ রয়েছে তিন স্তরের নিরাপত্তা ভারী বৃষ্টির কারণে ঈদগাহ ময়দানে নামাজ সমস্যা হলে বিকল্প হিসেবে প্রস্তুত রাখা হয়েছে দিনাজপুর কেন্দ্রীয় মসজিদ ঈদের প্রথম নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায় ইমামতি করবেন মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান এদিকে ঈদুল আজহার একশো তম জামাতের জন্য প্রস্তুত করা হচ্ছে দেশের দ্বিতীয় বৃহৎ কিশোরগঞ্জের ঐতিহাসিক সোলাকিয়া ঈদগাহ ময়দান সকাল নয়টায় মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লার ইমামতিতেই অনুষ্ঠিত হবে ঈদের জামাত একর আয়তনের ঈদগাহে চার স্তরের নিরাপত্তায় কাজ করছেন বিপুল সংখ্যক পুলিশ র্যাব ও বিজিবি সদস্য এছাড়া সব বিভাগে প্রস্তুত করা হচ্ছে প্রধান ঈদ জামায়াতের স্থান শনিবার সকাল সাড়ে সাতটায় চট্টগ্রামে প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হবে জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ মাঠে একই সময়ে রংপুর কেন্দ্র কালেক্টর ঈদগাহ ময়দান খুলনা নগরীর সার্কিট হাউজ মাঠ মামনশিখের আঞ্জুমান ঈদগাহ মাঠ বরিশাল হেমায়ত উদ্দিন ঈদগাহ ময়দান রাজশাহীর শাহ মকদুম রহমতুল্লা আল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে আর সকাল আটটায় সিলেটের শাহী ঈদগাহে ঈদুল আজহার প্রধান জামাত হওয়ার কথা রয়েছে সর্দার মোহাম্মদ আরিফ সময় সংবাদ